যারা একাকিত্ব আর হতাশায় ভুগছেন তাদের জন্য নেওয়া হয়েছে এক অভিনব উদ্যোগ। একটি দোকানে সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাচ্ছে খাবার, এমনকি রয়েছে বন্ধুত্বের সুযোগ, যেখানে মানুষ ফ্রি নুডলস খেতে পারেন, ফ্রিতে এক কাপ কফি উপভোগ করতে পারেন, এমনকি ছবি আঁকতে পারেন। এছাড়াও রয়েছে অন্য মানুষের সঙ্গে কথা বলে বন্ধুত্বের সুযোগ। এখানেই শেষ নয়, এত কিছুর মাঝে আর কি করলে মন ভালো থাকবে দেওয়া হয় সেই পরামর্শ। এ যেন একের ভিতর অনেক। বলা হয় টাকা হলে সব হয়। সুখের খোঁজে মানুষ পাড়ি জমায় দূর দেশে, স্বপ্ন দেখে আলো ঝলমলে জীবনের। অথচ সেই উন্নত দেশের হাজারো মানুষ দিনের পর দিন ডুবে থাকে নিঃসঙ্গতার অন্ধকারে। চারপাশে উঁচু দালান, ঝকঝকে শহর, পকেটে রয়েছে টাকা, তবু মনের ভেতরটা ফাঁকা। দক্ষিণ কোরিয়ার সিউল শহরের মানুষদের জীবনে রয়েছে ঠিক এমনই নিঃসঙ্গতার গল্প। আর সেই গল্প বদলাতে এক বাটি ফ্রি নুডলসই হয়ে উঠেছে তাদের নতুন আশার আলো। এই উদ্যোগ ভিড়ের মধ্যে যেন লুকিয়ে থাকা নিঃসঙ্গ হৃদয়গুলোকে জীবনের ক্লান্তি ভুলিয়ে দিচ্ছে, তা যেন অদৃশ্য এক সেতু হয়ে যাচ্ছে মানুষে মানুষে। দোকানের ভেতর ঢুকলেই চোখে পড়বে কেউ নুডলস খেতে খেতে পাশে বসা মানুষের সঙ্গে গল্প জুড়ে দিয়েছেন, আবার কেউ তুলির ছোঁয়ায় টোট ব্যাগে ফুটিয়ে তুলছেন রঙিন গল্প। স্বেচ্ছাসেবকরা বলছিলেন, যারা একাকিত্ব মনে নিয়ে এখানে আসেন তারা ধীরে ধীরে পাশে থাকা মানুষগুলোর সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। অনেকের মুখে দেখা যায় হাসি ও কৃতজ্ঞতার ঝিলিক। আর এখানকার পরিবেশটাই এমন যে মানুষ নতুন করে বাঁচার আশা খুঁজে পান। সিউল শহর প্রশাসন প্রায় তিনশো ত্রিশ মিলিয়ন ডলার বরাদ্দ করেছে এই প্রকল্পে, যা পাঁচ বছর ধরে চলবে। কারণ শহরের পঁয়ত্রিশ শতাংশের বেশি পরিবারে মানুষ একা থাকে, সেই সঙ্গে বেড়েই চলেছে নিঃসঙ্গ মৃত্যু, যেখানে মানুষ একা একা মৃত্যুবরণ করছে, কেউ খবরও রাখছে না। আর এখন এই দোকানগুলোই যেন তাদের আশার আলো দেখাচ্ছে, যা শুধু খাবার নয়, মনের শান্তি আর জীবনের নতুন গল্পের ঠিকানা হয়ে উঠেছে। News desk, R T V.